মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দিনে 55,000 কিউসেক হারে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি, যার ফলে হাওড়া, হুগলি ও পূর্ব বর্ধমান জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আজ কলকাতা সহ 11টি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের 5টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। 12 তারিখ মঙ্গলবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন, মালদা সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দুলিয়া, নলহাটি এবং দুমকা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি, দেখুন পশ্চিম মেদিনীপুরে খড়গপুর এবং দেখুন যদি দেখি কলকাতা, হাওড়া, হুগলি এবং পাঁশকুড়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি, দেখুন দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী জায়গায় বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। দেখুন এগরা, দাঁতন, জলেশ্বর, মহানপুর এবং বাতাগাঁও এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, দেখুন পশ্চিম দিকে যে ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায় আছে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝের দিকের কয়েকটি জেলা রয়েছে এখানেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা দেখছি। বিশেষ করে দেখুন বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দক্ষিণ 24 পরগনা জায়গা, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। একটু বিস্তারিত দেখলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, মহিষাদল, তমলুক, কুলপি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা এই সমস্ত জায়গাতেও বেশ জোরালো বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। কলকাতা থেকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে নিউ টাউন, বজবজ, আমতা, বাগনান এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন, বিশেষ করে দেখুন এই যে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন ঘাটালের যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে, ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনার হাবড়া, নগরুখা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। নদিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কৃষ্ণনগর, এদিকে বাগুলা, রানাঘাট এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদেরকে দেখুন বর্ধমানের দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। বর্ধমানের সংলগ্ন জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন বিশেষ করে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, খণ্ডঘোষ, পাত্রসায়ের, বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন বাঁকুড়ার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন বিশেষ করে দেখুন সোনামুখী, কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা, বেলাতর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম দিকে যদি দেখি পুরুলিয়াতে সংলগ্ন জায়গাতে বৃষ্টি হতে পারে। রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, মুড়ি এবং বলরামপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলরামপুরের দিকে যদি দেখি দেখুন একটু জল বৃষ্টি হতে পারে, বলরামপুরের দিকে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি খাদরার দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন বিশেষ করে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাদরা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে এই যে কয়েকটি জায়গা রয়েছে বীররা, সিন্দ্রি, বড়বাজার, শুক্লারা, বাগমুন্ডি, চান্দিল, বলরামপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বর্ধমানের উপরের দিকে জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি কাটোয়ার দিকে বৃষ্টি হতে পারে, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং বোলপুরের যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে নানুর, লাভপুর, আহমদপুর, দুবরাজপুর, ইলামবাজার এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি পশ্চিম বর্ধমানের জায়গা চিত্তরঞ্জন, আসানসোলের দিকে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং তখন যদি আমরা দেখি মুর্শিদাবাদ দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখে দিচ্ছি কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরখানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রামপুরহাট, নলহাটি, শিকারিপাড়া, মহেশপুর, মল্লারপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের বৃষ্টি হতে পারে অমরপাড়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং গোদ্দা, হাঁসদিয়া এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দুমকা, ধুলিয়ান এই সমস্ত জায়গায় হালকা হালকা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি মেহেরপুর, রাজশাহী, এদিকে রংপুর এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি উত্তরবঙ্গের কোনো কোনো জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকলেও কোনো কোনো জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকতে পারে। বিশেষ করে শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি সিউড়ির দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে এবং পুরুলিয়ার দিকেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। 13 তারিখ বুধবার দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা কিছুটা জোরালো থাকতে পারে গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া এই সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। খড়দা, কোলাঘাট, তমলুকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং দেখুন, যদি আমরা দেখি পশ্চিম দিকের জেলা খড়গপুর, বালিচক, বেলদার দিকে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন, পূর্ব মেদিনীপুর এবং কিছুটা হুগলির দিকে বৃষ্টি হতে পারে। বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বৃষ্টি হতে পারে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং কিছুটা চন্দননগরও দেখুন যদি আমরা দেখি কাঁচরাপাড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাবড়ার দিকে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং দেখুন পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। তবে কাটোয়ার দিকে তুলনামূলক জোরালো বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে চাপড়া, মুরগাছা, দেবগ্রাম, কাটোয়া, পাটুলি এবং কেতুগ্রাম এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে নানুর, বোলপুর, ইলামবাজার, গুসকরা, মঙ্গলকোট এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং কোনো কোনো জায়গায় দেখুন যদি আমরা দেখি বড়মা, সাঁইথিয়া, সিউড়ি, আহমদপুর, লাভপুরের দিকে খুবই হালকা ছিটে পড়া বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দেখুন মুর্শিদাবাদ দিকে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বিশেষ করে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে ঢাকা, কুমিল্লা এবং কিছু দেখুন ময়মনসিংহের দিকে বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে দেখছি কোন কোন জায়গায়। দেখুন সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুমিল্লার দিকে খুবই হালকা মাঝারি বৃষ্টি হতে পারে সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, খুলনা এবং যশোর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখে নেবো বুধবার কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা তুলনামূলক কম থাকলেও মোটামুটি দেখুন বৃষ্টি কিন্তু রাতের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু খুবই হালকা বৃষ্টি হতে পারে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি নতুন করে বৃষ্টির একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। দেখুন মোটামুটি বৃষ্টি কিন্তু খুব ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, বোলপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন কোনো কোনো জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সিউড়ি, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা রাতের দিকে মোটামুটি দেখি উত্তরবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা, দেখুন বুধবার যদি গভীর রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা। দেখুন বিশেষ করে যদি আমরা দেখি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি ধূপগুড়ি এবং জলপাইগুড়ির দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি এবং দেখুন খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং ও কালিম্পংয়ের দিকে। 14 তারিখ বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকের খড়গপুর সংলগ্ন জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, খড়গপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমরা দেখি বালিচকের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন বিশেষ করে যদি দেখি এই দেখুন পিংলা এবং সবং এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি পাঁশকুড়া, বালিচক, বেলির দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বারুইপুর, গোসাবা, জয়নগর, মজিলপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে হাবড়া, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, কলকাতা এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলক ঝড় ও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমানের দিকে বেশ জল বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি মুর্শিদাবাদ দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশ লাগোয়া যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমরা দেখি বাংলাদেশেও বৃষ্টি হতে পারে। এই যেমন কয়েকটা জায়গা রয়েছে লালমোহন, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে চট্টগ্রামের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখে নেবো বৃহস্পতিবার কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টির পরিমাণ কিন্তু মোটামুটি কমে যাবে। বাতাসে জলীয় বাষ্প থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। তবে কোনো কোনো জায়গায় হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। কোলাঘাট, কলকাতা, চন্দননগর, খড়গপুর এবং ঝাড়গ্রামের দিকে হালকা ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।